TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আমি শিলচর কালীবাড়ী চর সার্বজনীন হরিনাম সংকীর্তন পূজা কমিটিতে এসেছি। শিলচর কালীবাড়ী চর সার্বজনীন হরিনাম সংকীর্তন পূজা কমিটিতে ধুমধাম করে হরিনাম সংকীর্তন চলছে এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা কালীবাড়ী চর সার্বজনীন হরিনাম সংকীর্তন পূজা কমিটিতে খুব সুন্দর মনোহর রাধাকৃষ্ণ ভগবানের মূর্তি দেখছেন। প্রতি বছর শিলচর কালীবাড়ী চর হরিনাম সংকীর্তন পূজা কমিটি ওনারা ধুমধাম করে শ্রীকৃষ্ণ ভগবানের পূজা করেন এবং 24 প্রহর হরিনাম সংকীর্তন করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমারের ভাবলাম যে আজকে আমি শিলচর কালীবাড়ী চর হরিনাম সার্বজনীন পূজা কমিটিতে যাব এবং পূজা কমিটির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর কালীবাড়ী চর সার্বজনীন হরিনাম সংকীর্তন কমিটিতে ধুমধাম করে হরিনাম সংকীর্তন চলছে।
প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, খালি ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। ওই যে হরিনাম সংকীর্তন চলের, কেমন লাগে?
খুব ভালো লাগতাছে। আমি রংপুর থাকি আইছি এই কীর্তন শুনিয়া, কীর্তন দেখতাম করিয়া।
আপনি খুব খুশি?
খুব খুশি।
তোমার কেমন লাগে?
আমার ভালো লাগে।
তোমার কেমন লাগে?
আমার ভালো লাগে।
খুব ভালো লাগতেছে, সুন্দর।
দিদি, হরিনাম সংকীর্তন শুনিয়া কেমন লাগে?
অনেক ভালো লাগছে।
আপনি খুব খুশি?
হ্যাঁ, খুশি।
দিদি, কেমন লাগে?
খুব ভালো লাগে।
কেমন লাগে?
ভালো।
খুব ভালো লাগে। কেমন লাগে? সবে মিলে কইন, শ্রীকৃষ্ণ ভগবান কি শ্রীকৃষ্ণ ভগবান কি শ্রীকৃষ্ণ ভগবান কি রাধা রানী কি রাধা রানী কি 24 প্রহরীর নাম সংকীর্তন কি 24 প্রহরীর নাম সংকীর্তন কি
জয়! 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 জয়!
নমস্কার। কালীবাড়ির চরে 24 প্রহরব্যাপী হরিনাম মহাযজ্ঞ চলছে। আগামীকাল আমাদের কীর্তনের অধিবাস সূচনা হয়েছে, আজকে শুভারম্ভ হয়েছে, চলবে 28 তারিখ পর্যন্ত। 29 তারিখ দধিভাণ্ড হবে। 28 তারিখ শনিবার মহাপ্রসাদ বিতরণ হবে। এখানে প্রায় 10,000 মানুষের মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আমি বরাকভ্যালির গৌর ভক্তবৃন্দর কাছে বিনীত অনুরোধ রাখছি, আপনারা সবাই কালীবাড়ি চরে আসুন। ভালো ভালো দল এবার আমরা কালেকশন করেছি। কলকাতা থেকে এসেছে অষ্টসখী সম্প্রদায়, নবদ্বীপ থেকে এসেছে লক্ষ্মীনারায়ণ সম্প্রদায়, বরাকভ্যালি থেকে বাঁকে বিহারী সম্প্রদায়। ভালো ভালো দল আছে, আপনারা দেখলে ভালো লাগবে। আসুন, আমরা কমিটির পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। রাধে রাধে, রাধে রাধে। শ্রীকৃষ্ণ ভগবান কি জয়। রাধে। কালীবাড়ি চর হরিনাম সংকীর্তন কমিটি কি রাধে রাধে।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 26 ডিসেম্বর বৃহস্পতিবার আমি শিলচর কালীবাড়ী চর সার্বজনীন হরিনাম সংকীর্তন কমিটিতে এসেছিলাম। শিলচর কালীবাড়ী চর সার্বজনীন হরিনাম সংকীর্তন কমিটিতে ধুমধাম করে হরিনাম সংকীর্তন চলছে এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রতি বছর ওনারা 24 প্রহর হরিনাম সংকীর্তন করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।